আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা আপনাদেরকে দুইটা ভালো মানের ফিল্টার দেখাবো, খুবই হাই কোয়ালিটি হবে। আর আজকে আমরা যে ফিল্টারগুলো দেখাচ্ছি এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে। আমরা অনেকেই আছি যে হট কোল্ড নর্মাল তিনটা অপশনে পানি প্রয়োজন হয় না, শুধু নর্মাল পানি হলে হবে, বাট ফিল্টারের কোয়ালিটিটা ভালো হতে হবে, অর্থাৎ পিউরিফিকেশনের কোয়ালিটিটা ভালো হতে হবে। তো তাদের উদ্দেশ্যে আজকে আমরা দুইটা ফিল্টার সংগ্রহ করেছি। তো আজকে যে ফিল্টারগুলো দেখাচ্ছি এই ফিল্টারগুলো কিন্তু সম্পূর্ণ ইউভি টেকনোলজি হবে, আরও প্লাস ইউভি এবং এমএফও আছে। তো আমরা এখানে যে ফিল্টারটি দেখাচ্ছি মিয়াকো ব্র্যান্ডের, এই ফিল্টারটা কিন্তু N nine antibacterial protection system সহ, অর্থাৎ আপনার যদি কোনো পার্টস প্রবলেম হয় এটা কিন্তু অটোমেটিক ইন্ডিকেট করবে। এখানে আপনারা দেখতে পারবেন ডিসপ্লেতে কিন্তু খুবই সুন্দর একটা লাইটিং এর ব্যবস্থা দেওয়া রয়েছে এলইডি লাইটের। আর এখানে কিন্তু আপনার ট্যাঙ্কিটা লোড হয়ে গেলে কিন্তু বুঝতে পারবেন, এখানে ইন্ডিকেট করবে। এছাড়াও আরও প্লাস এখানে যে পিপি, প্রতিটা পার্টসে যদি কোনো প্রবলেম হয় এটা কিন্তু অটোমেটিক ইন্ডিকেট করবে। আর এই ফিল্টারগুলো কিন্তু আপনারা ডিরেক্ট লাইনের সাথে অ্যাড করতে পারবেন, অর্থাৎ একটা কিন্তু ইন হবে, একটা দিয়ে আউট হয়ে যাবে। আউটটা দিয়ে কিন্তু ডাস্ট পানিগুলো রিমুভ হয়ে যাবে। অর্থাৎ আপনার পানিতে থাকা যত ধরনের দুর্গন্ধ হোক বা রং হোক বা যত ধরনের ব্যাকটেরিয়া হোক, এগুলো কিন্তু রিমুভ করে দিবে অটোমেটিক। হান্ড্রেড পার্সেন্ট পিওর পানিটা পেয়ে যাবেন আপনারা। জাস্ট এখানে পুশ করে কিন্তু আপনারা পানিটা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি হবে। তো এটার মডেল নাম্বারটা আমি একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে M W P one five eight, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। তো এটার যে রিজার্ভ ট্যাঙ্কটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এইট লিটার ক্যাপাসিটি পেয়ে যাবেন আপনারা, এবং পার আওয়ারে অর্থাৎ প্রতি ঘন্টায় কিন্তু পনেরো লিটার পানি করে সাপ্লাই দিতে পারবে, এরকম ক্ষমতা এটার। অর্থাৎ আপনারা যদি বড় অফিসে বা মসজিদ মাদ্রাসা ইউজ করতে চান আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। স্পেশালি ফিল্টারটা ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কারেন্ট বিলটা কিন্তু খুবই কম আসবে, অর্থাৎ এটা কিন্তু অটো থার্মোস্ট্যাট সিস্টেম। যদি আপনার ট্যাঙ্কিটা এখানে যে ফিল্টারের ট্যাঙ্কিটা আছে এটা যদি ভরে যায় এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। অর্থাৎ আমরা অনেকে মনে করি ফিল্টারের মোটরটা মনে সারাদিন চলে, বাট এরকম না। এটা কিন্তু যখন ট্যাঙ্কিটা লোড হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে। আপনার যখন প্রয়োজন হবে তখন কিন্তু এটা আবার অটোমেটিক অন হবে। তো আপনি যখন এক গ্লাস পানি এখান থেকে নেবেন সাথে সাথে কিন্তু এক গ্লাসটা রিফিল হয়ে যাবে। তো পাশাপাশি যে ফিল্টারটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডেরই। এটা হচ্ছে একটু ওপেন করছে আর কি, ট্রান্সপারেন্ট বডিটা। তো এগুলোর বডিগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড হবে। আর এখানে কি পার্টসগুলো পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আপনারা সিক্স স্টেজের মাধ্যমে পিওর পানিটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে কি কি পার্টস আছে আমি একটু দেখিয়ে দিব। এখানে কিন্তু সিটিও পাবেন, ইউডিএফ পাবেন, টি থার্টি থ্রি পাবেন, এছাড়াও আরওর ব্যবস্থা আছে। আর এখানে কিন্তু ইউভি লাইটের ব্যবস্থা আছে। অর্থাৎ আরওর পর্যন্ত যত ধরনের ব্যাকটেরিয়া আছে এটা তো রিমুভ করবেই। এরপরও আপনার এখানে যে পানিটা আছে মানে এরপরও অদৃশ্য যে জীবাণুগুলো আছে এগুলো কিন্তু ইউভি লাইটের দ্বারা এটা অটোমেটিক ধ্বংস করে দিবে। অর্থাৎ একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পানিটা আপনারা পেয়ে যাবেন। এটার লিটার ক্যাপাসিটিটা কিন্তু আপনারা বিশ লিটারে পেয়ে যাচ্ছেন। টোটাল বিশ লিটারে কিন্তু আপনারা এই পানিটা পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু পার ডে একশো আশি লিটার পানি সাপ্লাই দিতে পারবে টোটালি।
তো এখান থেকে আপনি এখানে সুন্দর একটা কলের ব্যবস্থা আছে, আপনারা কিন্তু কলে প্রেস করে পানিটা নিয়ে নিতে পারবেন। তো আজকে আমরা যে ফিল্টারগুলো দেখাচ্ছি, এই ফিল্টারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পানি পিওর করবে। আর এর জন্য কিন্তু আমরা গ্যারান্টিও দিয়ে দিব, প্রয়োজন হলে আপনারা কিন্তু টিডিএস মিটার দিয়ে পানিটা মেপেও নিতে পারবেন। এই ফিল্টারগুলো কিন্তু এক বছরের ইলেকট্রিক পার্টসের ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। আর এখানে যে মেমব্রেনগুলো দেখতে পাচ্ছেন, এই ফিল্টারের সাথে যে মেমব্রেনটা থাকবে এটা কিন্তু সম্পূর্ণ ইউএসএ টেকনোলজি হবে। এছাড়াও এখানে যদি আপনার ফিল্টারে যে ফিটিং এর যে অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, অর্থাৎ একটা স্ক্রু কিন্তু কিনা লাগবে না। তো আমরা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। তো এখানে যে ব্ল্যাক কালারের ফিল্টারটি দেখতে পাচ্ছেন, এই ফিল্টারটি কিন্তু আমরা ধামাকা অফারে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। এখানে যে ফিল্টারটি দেখতে পাচ্ছেন, এই ফিল্টারটা কিন্তু ধামাকা অফারে আমরা পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তো দুইটা ফিল্টারের ক্ষেত্রে কিন্তু আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিব এবং ফিটিংটাও ফ্রি করে দিব। আমরা ফিটিংটা ফ্রি করে দিচ্ছি কেন? আমাদের ফিল্টারগুলো যেন ফিটিংয়ের জন্য কোনো প্রবলেম না হয় সেকেন্ড টাইম, এর জন্য আমাদের লোক দিয়ে আমরা ফিটিং করে দিতে যাচ্ছি। আপনারা চাইলে আপনাদের লোক দিয়েও ফিটিং করতে পারবেন, দুই ধরনের ব্যবস্থা আছে, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। এই ফিল্টারগুলো কিন্তু আপনারা চাইলে টেবিল টপ ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু ওয়াল মাউন্ট করে ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।